আজ আমার কাছে একটা বিশেষ প্রশ্ন এসে গেছে। প্রশ্নটি হলো যে হনুমান মন্দিরে বা রাম ভক্ত হনুমানের চরণে বা পূজার ডালিতে বা হনুমানের কাছে তুলসীর পাতা কি ব্যবহার করা যায়, বা হনুমানের পূজাতে পুষ্পাঞ্জলি বলো বা তুলসীর পাতার অঞ্জলি দেওয়া বলো বা সমর্পণ বলো বা অর্পণ বলো করা যায় কি? এই প্রশ্ন আজকে আমার কাছে এসেছে। আমি এই প্রশ্নের উত্তর দেব জগৎ সভাকারে। আমার মনে হয় সকল ভক্তদের এই প্রশ্নের বিষয়টা একটু গুরুত্ব সহকারে ভাবা উচিত বা দেখা উচিত। প্রথমে আমি আসব হনুমানের সঙ্গে রাম, সীতা, লক্ষ্মণের অন্তরঙ্গ সম্পর্ক। তাই বলা হয় রাম ভক্ত হনুমান বা রাম সীতা ভক্ত হনুমান বা ভক্ত হনুমান। এই ক্ষেত্রে দুটো দিক, দুটো দৃষ্টিকোণ আমাদের কাছে প্রশ্নে এসে যায়। একটা দৃষ্টিকোণ, তুলসী কে? তুলসী দৈত্যরাজ শঙ্খচূড়ের স্ত্রী। সাধনা কে করেছিল? সাধনা করেছিল দৈত্যরাজ শঙ্খচূড়, তুলসী করে নাই। প্রথম প্রশ্ন, তুলসী কিন্তু সাধনা করে নাই, সাধনা করে জয়লাভ করেছিল দৈত্যরাজ শঙ্খচূড়। ঊর্ধ্বদিকে পা, নিম্নদিকে মাথা দিয়ে কঠোর সাধনার ফলে উনি জয় করেছিলেন তিনটি শক্তি, একটি অমরত্ব, একটি অজয় অর্থাৎ যুদ্ধে জয় করা, তৃতীয়টি ছিল সূক্ষ্ম দেহে প্রবেশ করা। এই তিনটে বরদানের পর যখন শঙ্খচূড় ভাবল যে পৃথিবীতে আমার পূজা ছাড়া কারো পূজা হবে না, জগতের সবাই আমার পূজা করবে। ডিক্লিয়ার দিয়ে উনি সকলের উপরে চাপ সৃষ্টি করলেন, দেবরাজ্যও দখল করলেন। দেবদেবীরা ক্ষিপ্ত হয়ে শিবের উপরে নারায়ণের কাছে যায়। নারায়ণ তার আশ্বাস দেয়, অভয় দান করেন যে আমি অচিরেই এর ব্যবস্থা করব। তখন নারায়ণের চেলা নারাং নারেঙ্গিকে ডাকে, নারায়ণকে অভয় দেয় যে তুমি তুলসীর মধ্যে মতিভ্রমতা দান করো, যেন এ হয়ে যায়, পথভ্রষ্ট হয়, তুলসীকে অসতী করো। তখন নারায়ণ বলে, আমার পক্ষে সম্ভব নয়, কারণ শিবের বরদান আছে, তুলসীর কাছে যে যাবে সে ভস্ম হয়ে যাবে। তখন নারায়ণ বললেন, না, ভস্ম হবে না, তুমি শঙ্খচূড়ের ছায়া শক্তি টেনে নাও। শঙ্খচূড়ের ছায়া শক্তি টানলে, শঙ্খচূড়ের ছায়া শক্তিতে গেলে তুলসী অসতী হবে না, অথচ সে পথভ্রষ্ট হবে। অনুভব অনুভূতি আমি নারায়ণ তোমায় দেব। যখন শঙ্খচূড় যুদ্ধে গেছে, তখন নারায়ণের চেলা নারায়ণ এসে শঙ্খচূড়ের ছায়া শক্তি তুলসীর কাছে পাঠিয়েছে। তুলসী, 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 আমি ক্লান্ত, আমি পরিশ্রান্ত, তুমি আমায় মিলন দাও। তুলসী তাকে আপন মনে টেনে নিয়েছে। নারায়ণ দূরের থেকে অনুভব অনুভূতি দিয়েছে। এখানে কিন্তু তুলসী অসতী নয়। আমার প্রথম দৃষ্টিকোণ আমি বোঝানোর জন্য বিষয়টা আলোচনায় আসলাম। দ্বিতীয় দিকে, যখন তুলসী বিভোর হয়ে আছে, যেমন আমরা টিভি দেখলে অনেক সিরিয়াল অনেক বিষয়ের মধ্যে দিয়ে অনুভব অনুভূতিতে বিভোর হয়ে যায়, ঠিক তদ্রূপ তুলসী বিভোর হয়েছিল অনুভব অনুভূতিতে।
সে সময় শঙ্খচূড় আসলো যুদ্ধ থেকে, এ নারায়ণ তার ছায়াশক্তি সরিয়ে নিল। তখন বলছে, তুলসী তুলসী, আমি ক্লান্ত, আমি পরিশ্রান্ত, তুমি আমায় রতি দাও, মিলন দাও। তখন তুলসীর সঙ্গে বসসা সৃষ্টি হয়, এই তো তুমি এলে, আবার তুমি আমার কাছে চাইলে, এটা কেমন করে হয়? দুইয়ের মধ্যে যখন বসসা শুরু হয় তখন শঙ্খচূড়ের যে বরদান ছিল, ওর স্ত্রী যদি কোনোদিন অসতী হয় সেদিন অস্ত্র ধরলে মৃত্যু হবে, সেই বরদান থেকে তখন চিন্তা করলো, আমি যদি অস্ত্র ধরি তাহলে তো আমার মৃত্যু হবে, কোনো মতেই আমি অস্ত্র ধরব না। অস্ত্র ত্যাগ করে তখন তুলসীকে প্রশ্ন করলেন, তুমি কেমন নারী, স্বামীর ছোঁয়া বোঝো না? তুমি কেমন নারী, স্বামীর শ্বাস প্রশ্বাস বোঝো না? তুমি কেমন নারী, স্বামীর দেহের ওজন বোঝো না? তুমি কেমন নারী, স্বামীর দেহের গন্ধ বোঝো না? তুমি কেমন নারী, স্বামীর বাক্যের স্পন্দন বোঝো না? আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তুমি পরবর্তীকালে তুলসী রূপে জন্ম নেবে। জগতে অনেক মানুষ তোমায় নিয়ে পূজা করবে, পূজার ডালিতে দেবে। যারা তোমায় নিয়ে পূজার ডালিতে দেবে তারা নরক ভোগী হবে। শঙ্খচূড় অভিশাপ দিয়ে দিয়ে অস্ত্র ত্যাগ করে চলে গেলেন সাগরের তলদেশে শঙ্খের ভিতরে। পরবর্তীকালে আমি ওই বিষয়টার দিকে যাচ্ছি না, কেন আমি অন্য পর্বে আবার ওই বিষয়টা নিয়ে আলোচনা করব। আবার যদি প্রশ্ন আসে, সময় সুযোগ আসে, তাহলে আমি ওই বিষয়টি আলোচনা করব। পরবর্তী পর্বে এসে, পরবর্তীকালে এসে শঙ্খচূড় নারায়ণের দক্ষিণ হস্তে দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে আশ্রয় পেলেন। এখানে আমি তুলসীর প্রথম পর্বে তুলসী কোথা থেকে এলো, যদিও অনেক প্রশ্ন এখানে থেকে যায়, আমি ওদিকটা যাচ্ছি না, প্রশ্ন অনেক থেকে যায়। তো এই তুলসীকে নিয়ে অনেক পূজা, অনেক তত্ত্ব, অনেকভাবে মানুষ ব্যবহার করছে। তা আমি প্রথম জায়গাটা দেখালাম যে শঙ্খচূড় তাকে কি দিয়ে গিজলেন এবং তুলসী কে সাধনা করেছিলেন, কিন্তু শঙ্খচূড় তুলসী নয়। আবার বললাম, অন্যদিকে আসি, আমি একটু আগে কথা বলতে যেই প্রথমেই বলেছি যে রাম ভক্ত হনুমান, রাম সীতা ভক্ত হনুমান, রাম লক্ষ্মণ সীতা ভক্ত হনুমান, ভক্ত হনুমান, রাম লক্ষ্মণ সীতা সেবক হনুমান। যখন বনবাসে রাম লক্ষ্মণ সীতা, তখন রাজা দশরথ মারা যায়। রাজা দশরথ মারা গেলে হনুমান যেয়ে সেই খবর মা সীতাকে দেয়। তখন সীতা অশোক বনে স্থানান্তরিত, রাম লক্ষ্মণের কাছে নেই। হনুমান সীতাকে নিয়ে গয়াতে পিণ্ড দেওয়ার ব্যবস্থা নেয় দশরথের। যখন গয়াতে পিণ্ড দেয় তখন পাঁচজনকে সাক্ষী রাখে। প্রথম সাক্ষী ছিল ফল্গু নদী, তৃতীয় সাক্ষী ছিল তুলসী, তৃতীয় সাক্ষী ছিল অক্ষয়বট, চতুর্থ সাক্ষী ছিল পবনপুত্র হনুমান, আর পঞ্চম সাক্ষী ছিল শ্রী বিষ্ণু নিজেই। চোদ্দ বছর বনবাস থেকে যখন ফিরে আসে, গয়াতে পিণ্ড দিতে রাম লক্ষ্মণ সীতা হনুমান সকলেই যায়। গয়াতে পিণ্ড দেওয়ার যখন ব্যবস্থা শুরু হয় তখন হাত জোড় করে মা সীতা বলছে, আমি তো পিণ্ড দিয়েছি, আমি পিণ্ড দেব না। তখন রামচন্দ্র বলছেন, তোমার কি কোনো সাক্ষী আছে, তার প্রমাণ আছে যে তুমি পিণ্ড দিয়েছ? তখন মা সীতা বলছে, আমার পাঁচজন সাক্ষী আছে। প্রথম সাক্ষী ফল্গু নদী, দ্বিতীয় সাক্ষী তুলসী, তৃতীয় সাক্ষী অক্ষয়বট, চতুর্থ সাক্ষী পবনপুত্র হনুমান, পঞ্চম সাক্ষী শ্রী বিষ্ণু নিজেই। প্রথম সাক্ষীকে রামচন্দ্র ডাকলেন, ডেকে ফল্গু দেবীকে ডেকে বললেন, আমার সীতাকে পিণ্ড দিয়েছিল? ব্যঙ্গ করে হাস্যছলে ফল্গু দেবী বললেন, না তো, পিণ্ড দিইনি। তখন মা সীতা হাত তুলে তাকে অভিশাপ দিয়েছিল, জোরে ফল্গু দেবী, তোর বুকের উপর দিয়ে জল বইবে, জল থাকবে না। দ্বিতীয় সাক্ষী ছিল তুলসী, তাকে ডাকলো। তুলসী এসে দাঁড়ালো, আমার সীতাকে পিণ্ড দিয়েছিল, তুমি কি এ তত্ত্ব কিছু জানো?
তখন তুলসী ব্যঙ্গ করে বলল, ছিল যে বনবাসে, সে পিণ্ড দিল কি করে, কি করে এলো, সব মিথ্যে কথা বলছে। তখন মা সীতা তাকে হাত তুলে অভিশাপ দিল, তোর মাথায় কুকুরে প্রস্রাব করবে, তোকে নিয়ে যে যে জগতে পূজা করবে, তোকে যে পূজায় ব্যবহার করবে, যারা যারা তোকে নিয়ে পূজায় ব্যবহার করবে তারা নরক ভোগী হবে। এখানে কিন্তু একটু প্রশ্ন থেকে যায়, যাই হোক আমি আরেকটু এগিয়ে যাই। পরের সাক্ষী ছিল অক্ষয় বট। সে বলল, হ্যাঁ মা সীতা পিণ্ড দিয়েছে। যখন অক্ষয় বট পিণ্ড দিয়েছে বলল, তখন অক্ষয় বটকে আশীর্বাদ দিল মা সীতা যে তোর বায়ু শীতল থাকবে, তুই অক্ষয় হয়ে থাকবি। পরের সাক্ষী এলো পবনপুত্র হনুমান। বলল, হ্যাঁ মা সীতা পিণ্ড দিয়েছে। তখন মা সীতা দেবী ওকে আশীর্বাদ দিল, জগতে তুমি সংকট মোচন নামে পরিচয় পাবে, যে তোমায় পুজিবে সে শিবের চরণ পাবে, তোমার জগতে মন্দির হবে, তোমায় সকলে পুজিবে। সংকট মোচন নাম কেন দিল? যেহেতু পাঁচজনের দুজন প্রথমে বাদ গেছে, দুজন বিপক্ষে গেছে, রইল তিনজন, যদি আর একজন বিপক্ষে যায় তাহলে তো মা সীতা মিথ্যাবাদী হবে, মা সীতা কুলাচার হবে, মা সীতা অপরাধী হবে। তাই পরের সাক্ষীতে যখন হনুমানকে ডাকলো, হনুমান তখন মায়ের সেই সংকট মোচন থেকে পরিত্রাণ দিলেন। তাই তাকে বরদান দিলেন যে যাও, জগতে তুমি সংকট মোচন নামে পরিচয় পাবে, যে তোমায় পুজিবে, যে তোমার পূজা করবে সে শিবের চরণ পাবে, মহাবিপদ কালে তোমায় ডাকলে সে রক্ষা পাবে। তাই হনুমানের এক নাম মা সীতাই দিয়েছিলেন সংকট মোচন। তারপরের সাক্ষী ছিল শ্রী বিষ্ণু। উনি বলেছিলেন যে হ্যাঁ আমি পিণ্ড পেয়েছি। পাঁচটা সাক্ষী পর্ব, এখানে একটা প্রশ্ন রয়ে যায়, তাহলে মা সীতার সঙ্গে রাম লক্ষ্মণ সীতা সঙ্গে হনুমানের অন্তরঙ্গ সম্পর্ক, ভক্ত সম্পর্ক, ভক্ত ভগবান সম্পর্ক। তুলসীর সঙ্গে হনুমানের কোন সম্পর্ক? যেখানে মা সীতার বিপক্ষে গেল, যেখানে রামলক মা সীতাকে কলঙ্ক দিতে গেল, সেই কলঙ্কিত পাতা কি হনুমানের পূজাতে দিলে হনুমান সন্তুষ্ট হবে কি? এখানে আমার বড় প্রশ্ন রয়ে যায়, আমি সেই প্রশ্ন রেখে গেলাম। জগতে অনেকে অনেক কথা বলছে, বলছে খাবার দিতে দিতে যখন তুলসীর পাতা দিয়েছে তখন বলছে আমার পেট ভরে গেছে। হ্যাঁ, বলতেই পারে। শত্রু সামনে এলে নিজের দরজা বন্ধ করে দিতে হয়, সাবধানতা অবলম্বন করতে হয়, শত্রু দেখলে সতর্ক হতে হয়। আর ওই শত্রুকে কেউ খাদ্য তো নিতে পারে? যে মিথ্যা কথা বলেছে, যাকে দুই জায়গায় অভিশপ্ত হয়েছে, এক জায়গায় শঙ্খচূড় অভিশাপ দিয়েছে, এক জায়গায় মা সীতা অভিশাপ দিয়েছে। এই দুটো অভিশপ্ত বস্তু কি রামভক্ত মহাধার্মিক, মহাবলশালী, মহাভক্ত তা কি গ্রহণ করতে পারে? এটা কি সম্ভব? যদি কোনো দৃষ্টিকোণ এর বিপরীতভাবে বুঝিয়ে যায়, সেখানে তো প্রশ্ন থেকে যাবে না, তাহলে কি এগুলো সব মিথ্যা হবে? তাহলে কি এই দৃষ্টিকোণ থেকে আমরা এটা কোন পথে নেব? এটা আমার প্রশ্ন রইল, আমার জিজ্ঞাসা রইল জ্ঞানী গুণীজনদের কাছে, জিজ্ঞাসা রইল ধর্মযাজকদের কাছে, জিজ্ঞাসা রইল সনাতনী প্রচারকদের কাছে, জিজ্ঞাসা রইল প্রচার মাধ্যমের কাছে, যারা এই সংস্কৃতিকে বিপরীতগামী পথে যদি এগিয়ে নিয়ে যায় কেউ, তাহলে কি আগামী দিনে আমাদের সনাতনী রক্ষা পাবে, পেতে পারে কি? এটাও আমার প্রশ্ন রয়ে যায়। আমি সেই প্রশ্নের মধ্যে দাঁড়িয়ে রইলাম। আজ আমরা বিভিন্নভাবে এগিয়ে চলছি, কিন্তু এগিয়ে চলাটা তো বাস্তব নয়, বাস্তবটা তো বাস্তব। কোনো কিছু অবাস্তবকে সাজিয়ে যেয়ে সেটা অলংকার যুক্ত যদি আমরা করি, তাহলে কি আগামী দিনে আমার সনাতন বেঁচে থাকবে? আমার সনাতন কি আগামী দিনে রক্ষা পাবে? আরো একটা দৃষ্টিকোণ থাকে, সেটা হলো আমরা জ্ঞান মাধুর্যের পথে এগিয়ে যাব, সজ্ঞানতার পথে এগিয়ে যাব, না অজ্ঞানতার পথে একটা দৃষ্টিকোণ ধরে এগিয়ে যাব। কোন পথে আমরা ধর্ম পাব, কোন পথে আমরা সাধনা পাব, কোন পথে আমরা ঈশ্বর বৃত্তের পথে এগিয়ে যেতে পারবো, এটা কি প্রশ্ন থাকে না? আমি প্রথম প্রশ্নের উত্তর দিয়ে গেলাম।